আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা পবিত্র জুম্মার দিন, এই জুম্মার দিনে আজকে আমরা যারা এই যে মসজিদে উপস্থিত হতে পেরেছি, আজকের দিনের জন্য আমরা সৌভাগ্যবান। অনেক লোক আছে আমরা কর্মব্যস্ততার জন্য নিজের কাজে ব্যস্ত, ব্যবসা বাণিজ্য, কৃষিক্ষেত, ক্ষেত খামার, অফিস আদালতে ব্যস্ত আছি, যে মসজিদে আসার সৌভাগ্য হয়নি। আল্লাহ আমাদের সেই, সেই সৌভাগ্য দিয়েছে। আমরা যারা মসজিদে এসেছি, আমরা সকলে একটু পড়ে নিই আলহামদুলিল্লাহ। আপনাদের এত বড় একটা সমাজ, একটা মসজিদে আজকে আমি উপস্থিত হতে পেরে যে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমি আসার সময় আমার অফিসারদের সাথে কথা বলেছি যে মসজিদ তো ওইদিন দেখেছি অনেক বড়, এলাকাটা অনেক বড়। অনেক জায়গায় দেখেছি অর্থ হলেই যার যার এরিয়াতে মসজিদ তৈরি করে দেয়। এই এলাকাটা যত বড়, ওই ধরনের চিন্তা করলে চার পাঁচটা মসজিদ হওয়ার মতো, তাই না? যে আপনারা অবশ্যই ভালো মনের মানুষ, এই সময়ও এত বড় সমাজ ধরে রেখেছেন, এত বড় একটা মসজিদ, এটা ঐতিহ্যবাহী মসজিদ। আশেপাশে অনেক নতুন নতুন মসজিদ হচ্ছে, কিন্তু এইটার মতো এত পুরনো, এত ঐতিহ্য নাই। আপনাদের সম্মুখে কিছু কথা বলার জন্য উপস্থিত হয়েছি আইন শৃঙ্খলা নিয়ে। ফার্স্টে আমি একটু শুরু করি যে আমরা আল্লাহর বান্দা হিসাবে আল্লাহর দেওয়া হুকুম হাকাম প্রতি পদে পদে আমরা অমান্য করতেছি। আমরা ঘুম থেকে জেগে ঘুমাইতে যাওয়া পর্যন্ত আমরা আল্লাহর হুকুম অনেক ক্ষেত্রে অমান্য করতেছি। আল্লাহ যা চেয়েছে, আল্লাহ আমাদের কি না দিয়েছে। প্রথমত আসি, এই করোনার সময় দেখেছেন বা যারা শ্বাসকষ্টের রোগী আছেন, যাদের আইসিইউতে কোনো আত্মীয় স্বজন যদি আইসিইউতে গিয়ে থাকে, এই অক্সিজেন ক্রয় করে দেওয়া লাগে শ্বাস প্রশ্বাসের জন্য। তারপরে কিন্তু আমরা যে সাধারণভাবে অক্সিজেনটা নিচ্ছি বাতাস থেকে, ওই রকম শান্তি পায় না। ঘন্টায় ঘন্টায় অক্সিজেনের বিল পরিশোধ করতে হয়। আইসিইউতে থাকলে সর্বনিম্ন আইসিইউর খরচ হয় প্রতিদিন পঞ্চাশ হাজার টাকা প্রাইভেট হাসপাতালে, আর সর্বোচ্চ হাসপাতালের মান ভেদে এক লাখ দুই লক্ষ টাকা পর্যন্ত ব্যয় হয় এই বাংলাদেশে। তো এর চেয়ে বড় নিয়ামত আর কি আছে বলেন? আমরা বিনা পয়সায় যে অক্সিজেন গ্রহণ করতেছি চব্বিশ ঘন্টা, আলহামদুলিল্লাহ পড়া দরকার না? তা আল্লাহ আমাদের কি এই যে হাত পা নখ আমাদের রিজিকের ব্যবস্থা করছে, মাটির মধ্যে আমরা ফসল ফলাচ্ছি, আমরা লাগাই দিচ্ছি, হয়ে যাচ্ছে। এটা কি আমার আর আপনার কোনো সাধ্য আছে? আর আল্লাহ না দিলে খরায় নষ্ট করতে পারে, বাতাসে নষ্ট করতে পারে, বন্যায় নষ্ট করতে পারে। তা আল্লাহ আমাদেরকে এই অগণিত নিয়ামত দান করে রাখছেন, কিন্তু আমরা অনেক সময় আল্লাহর আল্লাহর নিয়ামতের খেয়াল খেয়াল করি। আল্লাহ সকল অপরাধ, আল্লাহর হক নষ্ট করার যত অপরাধ আছে ক্ষমা করবেন, নিজে ক্ষমা করবেন, খালেস নিয়তে তওবা করলে আল্লাহ ক্ষমা করে দেবে। এবং মৃত্যুর আগ মুহূর্তে, মানে মালাকুল মউত অবতীর্ণ হওয়ার আগ মুহূর্তে, মানে যখন মালাকুল মউত হাত দিয়ে ফেলছে, গর্জনের শব্দ হচ্ছে, ওই সময় কোনো তওবা কবুল হবে না। এর আগে যদি আপনি এক ঘন্টা আগেও যদি খালেস নিয়তে তওবা করেন, আল্লাহ চাইলে পিছনের সমস্ত গুনাহ মাফ করে একবারে নেক আমলদার লোক হিসাবে কবুল করতে পারেন। তো সেই ক্ষেত্রে আল্লাহ নিজের হক নষ্ট করার জন্য যেই বিষয়গুলো বলেছে সবই ক্ষমা করবেন। একটি বিষয় আল্লাহ কড়া নির্দেশনা দিয়েছেন যে একটি অপরাধের কোনো ক্ষমা আল্লাহর কাছে নাই। এটা কার কাছে? বান্দার হক নষ্ট করলে এটার হকের জন্য বান্দার কাছে ক্ষমা চাইতে হবে। আমরা কি সমাজের মাঝে করতেছি না বান্দার হক নষ্ট? আমার জমিনের আইল কেটে বড় করতেছি, ওই বান্দা জানতেছে না বা দুর্বল, ওনার হক নষ্ট করতেছি না। আমার বাড়ির সীমানা বাড়াচ্ছি, নষ্ট করতেছি না। আরেকজনের ফসল নষ্ট করতেছি, এগুলো বান্দার হক নষ্ট হচ্ছে না। আমার জোর আছে, শক্তি আছে, আমি বান্দাকে গালি দিলাম, মাইর দিলাম, এটা হক নষ্ট হচ্ছে না। এটার জন্য আল্লাহর কাছে তওবা করলেও মাপ পাওয়া যাবে না, বান্দার কাছ থেকে ক্ষমা না চাইলে। এখন দেখেন আমরা চলতে গিয়ে কত জায়গায় রাস্তাঘাটে যাচ্ছি, রিক্সার সাথে খারাপ ব্যবহার করতে, আবার ওরা আমাদের সাথে করতেছে, করতেছে না। আমরা যদি একটু ধৈর্য ধরি, সবর করি, তাইলে এই কাজ থেকে আমরা বিরত থাকতে পারি, পারি না? তাহলে আমাদের এই যে যখন এখন দেখেন আমরা আল্লাহ যৌবন বয়স দিয়েছে বা বৃদ্ধ হলো হাঁটা চলার তৌফিক দিছে, সামর্থ্যবান, যেদিন আমরা বিছনায় পড়ব সেদিন আমাদের মনে হবে সারা জীবন কি অপকর্ম করছি। ভালো কর্মের চেয়ে কিন্তু ওই সময়টা আপনি, আমি এখনই যদি অসুস্থ হই, শুয়ে শুয়ে কিন্তু এই অপকর্মে পাপের কথাগুলো বেশি মনে আসে, তাই না? এটা পরীক্ষা করে দেখেন, যখন বিছনায় পড়ি, জ্বর আসছে, অন্যান্য অসুস্থতা, ওই সময় কিন্তু এগুলোই মনে আসে। কিন্তু আমরা সংশোধন হই কম। সংশোধন হলে সমাজের মধ্যে বিশৃঙ্খলা থাকবে না। আপনাদের এনে যে ছোটখাটো ইস্যু নিয়ে ঝামেলা চলছিল, আলহামদুলিল্লাহ আপনারা সবাই প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন যে ভবিষ্যতে আর এটা করবেন না। দেখেন মসজিদের কমিটি নিয়ে, ঈদগাহ গোরস্থানের কমিটি নিয়ে সভাপতি সেক্রেটারি হওয়ার জন্য সবাই আমরা ব্যস্ত।
আমি দেখছি মসজিদের সভাপতি হয়েছে সেক্রেটারি, ফেসবুকে দিচ্ছে আলহামদুলিল্লাহ আমি অমুক মসজিদের সভাপতি হয়েছি, অমুক মসজিদের সেক্রেটারি হয়েছি। ভাই ফেসবুক এটা আলহামদুলিল্লাহ দেওয়ার জিনিস না, এটা মনে মনে আলহামদুলিল্লাহ নিতে হবে। আর যদি এই সভাপতি সেক্রেটারি অনেককে সাই দেওয়া মসজিদের সভাপতি সেক্রেটারি বানানো যেত না, এটা যদি বুঝতো মসজিদের সভাপতি সেক্রেটারি হয় এই না, মসজিদের অনেক সম্পদ আছে, এটা আমি পুকুর আছে, জমি আছে, লিজ দিয়া আমি লিজ খাবো, কম টাকা লিজ দেবো, মসজিদের টাকা আমি আত্মসাৎ করব, এইটার জন্য সভাপতি সেক্রেটারি না। সভাপতি সেক্রেটারি অন্য দশ টাকা দান করলে আমার বিশ টাকা দান করতে হবে, মসজিদের যে কোনো কাজে আমার আগে শ্রম দিতে হবে, শ্রম অর্থ দেওয়ার সাথে সাথে নিজের ঘাম ঝরাতে হবে, এইটা হচ্ছে দায়িত্ব। ইমাম সাহেব না থাকলে মসজিদের ইমামতি করার যোগ্যতা থাকতে হবে, এইটা হচ্ছে সভাপতি সেক্রেটারির দায়িত্ব। আমরা আজকে ফেসবুকে প্রচারের জন্য আমরা সভাপতি সেক্রেটারি হই। ঈদগাহ গোরস্থান দেখেন আমরা এত সম্পদ, বাড়ি ঘর নিয়ে এত চিন্তা ভাবনা করি, তাই না? আমাদের মৃত্যুর পর কি আছে? সাড়ে তিন হাত কবর, এটাও কি আমার? এটাও কি আপনার পাশে গোরস্থান আছে? দেখা গেছে যে পাঁচ বছর দশ বছর পরে এটার উপরে আরেকটা লাশ দাফন হচ্ছে, হচ্ছে না? তাইলে কি আর সাড়ে তিন হাত কবরে কি আমার আছে? আমার আপনার আছে? পাঁচ বছর পরে আরেকজনের হয়ে যাচ্ছে না? তাহলে আমরা কিসের জন্য এত হাহাকার করি? এটা থেকে বিরত থাকতে হবে। সেই সাথে আমাদের কিছু আইন শৃঙ্খলা বিষয়ক কথা বলি, একটু সময় নেব, কেউ বিরক্ত হবেন না। যেমন আমাদের সন্তান যারা আছে, আমরা যদি ভালো কাজে, আমি যদি আমার বাবা মার কবরের পাশে জিয়ারত করতে যাই আমার সন্তানকে নিয়ে, আমি বিশ্বাস করি সন্তান যদি অতিমাত্রায় কুসন্তান না হয়, আমি মারা যাওয়ার পরে আমার সন্তান আমার কবরের পার যাবে, যেখানে থাকুক কবরের পার যাইতে না পারলেও চোখের পানি ঝরাবে, দোয়া করবে, কারণ আমি করেছি। আর যদি আমি আর আপনি যদি না করি, আমার সন্তান শিখলো না, জানলো না, সে কি আমাদের জন্য করবে? আমাদের করা উচিত। আমরা যদি এটা করি আমাদের সন্তান করবে। আমি যদি আমার বাবা মাকে খাবার না দেই, ভরণ পোষণ না করি, অত্যাচার করি, আমার সন্তান দেখতেছে, সে হয়তোবা কিছু বলবে না। সে বড় হয়ে যখন আমি বৃদ্ধ হব, আমরা কেউই আজকের এই জীবনটা থাকবে না, আমরা বৃদ্ধ হব, পরনির্ভরশীল হব। ওই সময় আমার সন্তান আমাকে দেখবে না। এটা হলফ করে বলতে পারি, এটা প্রকৃতির একটা বিচার হবেই। অনেকে বাবা মারে দেখার পরে, ভালো করার পরও ওর সন্তান দেখে না, কিন্তু আমি খারাপ করেছি, আমি ভালো আশা করা যায়? আমরা সবাই এই দিকটা খেয়াল রাখবো। আমাদের সন্তান আজকাল কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা মাদক। সব জায়গায় অলিগলিতে মাদক আছে, সবাই শুধু পুলিশ পুলিশ ধরবে, পুলিশে পুলিশের উপর। ভাই পুলিশকে আগে কি আমি পুলিশ? আমি এলাকার সন্তান, সাধারণ পাবলিক, আপনার মতোই আমি পাবলিক আমার এলাকায়।
তা আমরা যদি নিজেরা সচেতন না হই, আপনার বাড়ির পাশে কে মাদক বিক্রি করে আপনারা জানেন, মারামারির দরকার নাই, প্রয়োজনে পুলিশকে ধরবেন। আপনারা সিদ্ধান্ত নেন যে মাদক ব্যবসায়ীরা আমরা বয়কট করব, মাদক যারা গ্রহণ করে তাদেরকে আমরা বয়কট করব, রাস্তাঘাটে নেশাগ্রস্ত হইয়া আবল তাবল বকাঝকা কথা বলবে তাদের আমরা বয়কট করব। এই সিদ্ধান্ত সামাজিক আন্দোলন গড়ে তুলবেন, মাদক দেখবেন থাকবে না। এলাকার কেউ যদি মাদক বিক্রি করে, আপনারা যদি চিন্তা করেন যে আপনার বাড়ির পাশে একটা দোকান আছে, মুদি দোকান, সদাই বিক্রি করে, সবাই যদি মনে করেন না তার কাছ থেকে আমরা সদাই কিনবো না, তার দোকানটা কয় মাস চালাইতে পারবে? সে পারবে? তো মাদক ব্যবসায়ী যদি মাদক ক্রেতা না থাকে তার ব্যবসা চালাইতে পারবে না, পারবে? এলাকা ছাড়তে হবে। এটা সামাজিক আন্দোলন দরকার। পুলিশ আসবে, আপনি এখানে মাদক বিক্রি করতেছে, পুলিশ খবর পেয়ে কালিহাতী থেকে আসতে আসতে, আর পুলিশ তো এত পুলিশ নাই যে সবসময় রেডি থাকবে, আসতে আসতে সে বিক্রি করে চলে গেছে। এর জন্য দরকার সামাজিক আন্দোলন, যে মাদক ব্যবসায়ী এবং মাদক খোর যায় আছে তাদেরকে আমরা সমাজ থেকে বয়কট করব, তাদের সাথে সম্পর্ক ছিন্ন করব। দেখবেন তারা সংশোধন হয়ে যাবে যদি মানুষ হয়ে থাকে। আর সেই সাথে আমাদের যারা সন্তান আছে স্কুল কলেজে পড়ে, সবাই একটু চিন্তা করেন। আমি রাত্রেবেলা, আমি এই থানাতে যোগদান করেছি প্রায় সাড়ে সাত মাসের মতো হয়। বিশ্বাস করেন যে সাড়ে সাত মাসের মধ্যে বিশ দিন পঁচিশ দিন রাত্রে ঠিকমতো ঘুমাইছে কিনা সন্দেহ আছে। প্রতি রাত্রে রোজার সময় আপনাদের এদিকে আসা হয় কম, যে এলাকার বেশি অপরাধ হয়, চুরি ডাকাতি, এলেঙ্গা কেন্দ্রিক, ম্যাক্সিমাম রাতেই সেহরি খেয়ে ফজরের নামাজ পড়ে ঘুমাইছে। একটা মানুষ সুস্থ থাকার জন্য কমপক্ষে একটানা ছয় ঘন্টা ঘুমাইতে হয়, দৈনিক আট ঘন্টা রেস্ট নিতে হয়। আমরা তিন ঘন্টা ঠিক মতো পাই না। হয়তো আপনাদের দোয়াই আল্লাহ আমাদের সুস্থ রাখছে, কারণ আপনাদের সকলের জন্য এটার জিম্মাদার যে আপনাদেরকে কতটুকু নিরাপদ।
আলহামদুলিল্লাহ।
আমি আমার কোনো সাধ্য নাই যে আপনাদের নিরাপদ রাখার, নিরাপদ রাখবে কি আল্লাহ, কিন্তু এটা জিম্মাদার আমি এই জায়গার মধ্যে, তার জন্য আমরা চেষ্টা করি। ছেলেরা আড্ডা দেয় রাত্র বারোটা একটার সময়, নামে জিজ্ঞাসা করলে বাড়ি কোথায়? স্যার এনি। কি করো? ক্লাস টেনে পড়ি, নাইনে পড়ি। তো তোমার আড্ডা দেওয়ার জন্য বিকালবেলা খেলা খেলাধুলা করতে হবে, রাত্রিবেলা বারোটার সময় আপনার সন্তান কোথায় যাচ্ছে খবর রাখার দায়িত্ব কি পুলিশের না আপনার? বলেন। গার্জিয়ান আমরা আজকাল উদাসীন হয়ে যাচ্ছি। আমার সন্তান কোথায়, আমরা যারা বাবা আছি ভাই আছি, আমরা কামাই রোজগার নিয়ে ব্যস্ত, কিভাবে আমরা উন্নতি করব। আর ঘরের যে মহিলারা আছে মা বোন, ওরা আছে ভালো ভালো রান্না করা নিয়ে ব্যস্ত, কিভাবে সন্তানদের ভালো খাবার খাওয়াবো। সন্তানের সাথে আমরা সময় দিচ্ছি না, এক টেবিলে বসে খাচ্ছি না, তারা সারাদিন কি কাজ করছে এটা আলোচনা করতেছি না, আমাদের সময় নাই। বাবা আসতেছে রাত্র দশটা এগারোটায় ব্যবসা বন্ধ করে আসে, চারটা খাইয়া ঘুমায় পড়ে, আবার সকালবেলা চলে যায়। মা তার কাজ নিয়ে ব্যস্ত, সন্ধ্যাবেলা ঘুমায়। ছেলে মেয়ে কি করবে এটা খবর রাখতেছে না।
যার ফল ফলশ্রুতিতে কি হচ্ছে জানেন? প্রতিদিন এভারেজে আমার পাঁচ থেকে ছয়টা আমার কাছে অভিযোগ যায়, ছেলে মেয়ে পালিয়ে গেছে, কারো বউ পালিয়ে গেছে সন্তান রেখে, উদ্ধার করে দেওয়ার জন্য। প্রতিদিন যদি এই চার পাঁচটা ছয়টা অভিযোগ যায়, এই কাজ নিয়ে ব্যস্ত থাকলে আমার কি অন্য আইন শৃঙ্খলা দেখার সময় আছে, সুযোগ আছে? আপনারা একটা মারামারি করে যাচ্ছেন, আমার কাছে গেছে, তাৎক্ষণিক পুলিশ চাচ্ছেন, কিন্তু আমার পুলিশ তো নাই, পুলিশ অন্য কাজে। এখন আপনার তাৎক্ষণিক সেবাটা না পেলে পুলিশ ভালো না, পুলিশ ভালো না, পুলিশের কাছে এই সেবাটা পাই নাই। কিন্তু প্রকৃতপক্ষে পুলিশকে তো একটার পর একটা কাজে ব্যস্তই আছে, পুলিশের নাই ছুটি, ঈদের সময় সবাই ঈদ করে, পুলিশ আপনাদের পাহারা দেয়, ডিউটি করে, যাতে নির্বিঘ্নে বাড়ি যেতে পারেন। গত রোজার ঈদে নয় দিন ছুটি ছিল, নয় দিন ছুটির মধ্যে পুলিশ যেতে পারে না, পুলিশ আপনাদের নিরাপদে বাড়ি ঈদ করার জন্য ব্যবস্থা রাখছে, ছুটিটা করছে। তারপরও পুলিশ ভালো না, পুলিশ ভালো না। আমি মনে করি আমরা জনগণ, আমি একখানে পুলিশ, আবার বলি একখানে পুলিশ আমার এলাকার সাধারণ জনগণ, আমরা জনগণ যদি ভালো হয়ে যায় হান্ড্রেড পার্সেন্ট পুলিশ ভালো হতে বাধ্য। আপনারা আমার সাথে একমত? আপনারা অন্যায় করবেন না, পুলিশকে গিয়ে টাকা পয়সা দেওয়ার দরকার করবেন না। আপনি অন্যায় করে আপনারা ধামাচাপা দেওয়ার জন্য পুলিশকে আপনারা বায়াস করতে চেষ্টা করেন, আপনারা ওই অন্যায়টা করেন না, ন্যায়ের পথে চলেন। আপনারা মোটরসাইকেল কিনে দেন ছেলেদের, অ্যাক্সিডেন্ট করে, হেলমেট দেয় না, হেলমেট না দেয় পুলিশ, পুলিশ ধরলে জরিমানা করবে, আর পুলিশ ধরে জরিমানা করলে করতে গেলে দুই হাজার টাকা জরিমানা, আপনি পাঁচশো টাকা তাকে সামলাচ্ছেন, এটা কি পুলিশের অন্যায় না আপনার অন্যায়? আপনি হেলমেট পরেন আপনার নিজের জন্য, অ্যাক্সিডেন্ট হইলে অন্তত হাত পা ভাঙলো বাঁচার সম্ভাবনা আছে, অজ্ঞান হয়ে বিছনাত পড়ে থাকতে হবে না, মাথায় লাগলে। হেলমেট পরবেন, হোন্ডার একটা নির্দিষ্ট গতিতে চালাবেন, নিয়মতান্ত্রিক চালালে আপনি দেখেন বয়স বৃদ্ধ যারা হোন্ডা চালায় তারা কয়টা অ্যাক্সিডেন্ট হয়, যুবক বয়সের ছেলেপেলেরা কয়টা অ্যাক্সিডেন্ট হয়, এটা একটু খেয়াল করবেন। তার জন্য ছেলে মেয়েদের প্রতি খেয়াল রাখবেন, মেয়েদের সাথে কথা বলতে হবে। প্রয়োজনে বর্তমানে ছেলেমেয়েরা বড্ড অভিমানী, কথা না রাখলে না শুনলে আপনার তারা আত্মহত্যা করে। এইটা আপনাকে কথা বলতে হবে। যদি মেয়েদেরকে ডাক দিয়ে বলেন, মারে তুমি লেখাপড়া করতেছ, তোমার বয়স এখনো হয় নাই বিয়ের, যদি কেউ পছন্দ থাকে আপনি আছেন, আপনার ওয়াইফকে দিয়ে, স্ত্রীকে দিয়ে আপনি বলেন, মা যদি বলে মেয়েকে, যদি কোনো পছন্দ থাকে আমাদের জানাবা, তোমার প্রাপ্তবয়স্ক হলে আমরা দরকার হলে ওর কাছে বিয়ে দেব। এই মেয়ে দেখবেন ভুল পথে আর যাবে না। ওই মেয়ে যখন মেট্রিক পাশ করবে তখন তার চিন্তা থাকবে না এই ছেলে তো আমার উপযুক্ত না। মেয়ে ইন্টার পাশ করলে আরো নিজের আরেকটু উপযুক্ত মনে করবে, ডিগ্রি কমপ্লিট করলে আরো উপযুক্ত মনে করবে না, সে ভুল পথ থেকে এমনি সরে আসবে না। আমাদের সমাজে হয় কি, ওই যে কথা বলি না, মানে বাবা মা কে ভয় পায়, ভয় পেয়ে কিন্তু তারা পালায় যায়। এই পালানো রোধ করতে হইলে সন্তানের সাথে কথা বলতে হবে। প্রয়োজনে ছেলেদেরকেও, ছেলে নাইনে পড়ে তার কি যোগ্যতা আছে, টেনে পড়ে কি যোগ্যতা আছে, সে একটা মেয়েকে নিয়ে পালিয়ে যায় বিয়ে করার জন্য।
আগে দেখা গেছে চাকরি করার পরে ফ্যামিলি চাইলে যেন আরেকটু উপযুক্ত হয়ে লই তারপরে বিয়ে করব। আর এখন নাইন টেনে ছেলেপেলে নিয়ে পালায়। এর কারণ কি? ইউটিউব দেখে, ফেসবুক দেখে আপনারা অ্যান্ড্রয়েড মোবাইল কিনা দেন। এই বিষয়গুলো আলোচনা করতে হবে। আলোচনার মাধ্যমে তাদেরকে ওই পথ থেকে দূরে সরায় আনতে হবে। আপনারা দেখেন, আজকে থেকে আপনারা এক সপ্তাহের একটা প্যাকেজ চালু করেন বা এক মাসের একটা টার্গেট নেন যে আমার সন্তান দেখবেন যে এক মাসে যদি এই আলোচনাগুলো করেন, আমার মনে হয় সন্তানদের পরিবর্তন, ভালো একটা পরিবর্তন লক্ষ্য করবেন। আর ধর্মীয় শিক্ষা দেবেন, ধর্মীয় অনুশাসন সবাইকে। আগে মক্তব ছিল, এলাকায় মক্তব আছে কিনা জানি না। আমরা সকালবেলা ছয়টার মধ্যে ঘুম থেকে উঠে মক্তব আসতাম, সাতটা সাড়ে সাতটা পর্যন্ত পড়ে আবার স্কুলে পড়া কমপ্লিট করে দশটা থেকে ক্লাস স্কুলে চলে যেতাম। আর এখন দেখি বাচ্চারা নয়টা পর্যন্ত, দশটায় স্কুল, নয়টা পর্যন্ত ঘুমায়, ঘুম থেকে উঠে নাস্তা করে স্কুলে যায়। কত পরিবর্তন! এই যে ধর্ম শিক্ষাটা আমাদের দরকার। ধর্ম শিক্ষা, এই যে এখনো আমার মনে আছে মক্তবে যে বড় সূরা আর রহমান, সূরা বাকারা, সূরা হাশর, এগুলো কমন ছিল মুখস্থ করানো। যতটুকু শিখতে পেরেছে বলি নাই, নতুন করে বড় সূরা আর মুখস্থ, ছোটগুলো হয়েছে, বড় সূরা কিন্তু আর মুখস্থ করতে পারি নাই, কারণ আমরা বাংলা লাইনে পড়ছি। তো সেই সুবাদে মক্তবের শিক্ষাটা অনেক কিছু। মক্তবের আলেম ওলামারা যে শিক্ষাটা দেয়, ধর্মীয় আচার আচরণ, মানে ভালোভাবে চলা, এই জিনিসগুলো সব জায়গায় আমাদের মক্তবেরটা দরকার, বিদ্যালয়েরটা দরকার। আমরা যেন সন্তানের দিকে একটু খেয়াল রাখি আমাদের ভবিষ্যৎ প্রজন্মরে ভালো রাখার জন্য। আজকে যদি মনে করেন এই অবহেলার কারণে একটা সন্তান মাদকাসক্ত হয়, আমরা মানুষ হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, অথচ দেখা যায় এদিকে গ্রাম লেভেলে হয়তো বোঝা যায় না, শহর লেভেলে দেখা যায় কি এই নেশাগ্রস্ত হইয়া ডাস্টবিনের ময়লা কুড়াইয়া খাচ্ছে। আল্লাহ কি আমাদের এটার জন্য সৃষ্টি করছে? সৃষ্টি সারা জীব বানাইছে কিসের জন্য? সবকিছু ভালো ভালো খাবার বস্ত্র পরিধান করার জন্য। আর আমরা ডাস্টবিনের খাবার খাচ্ছি, এটা কি আমার কর্মদোষে না? তা আমরা যদি আমার সন্তানদেরকে ওই ভালো, আপনি এসে যদি খোঁজ নেন, বাবা তুই কি করে করছিস সারাদিন, ব্যবসা করলে ব্যবসার কি অবস্থা খোঁজ খবর নেন, দেখবেন আপনার সন্তান বিপদগামী হবে না। এতে করে লাভ হবে কি? আপনার প্রথম লাভ হবে, ওই সন্তানের জীবনটা ভালো হবে, সমাজ ভালো হবে। কারণ ওই মাদকাসক্ত সমাজ নষ্ট হয়, রাষ্ট্র নষ্ট হয়। আমার এই সাত মাস সারা অনেক অভিযোগ অনেক বাবা মা গিয়ে আমার কাছে দেয় যে আমার সন্তান মাদকাসক্ত আমাদের মারপিট করে, টাকা পয়সা গ্রহণ করে, এই এই জিনিসপত্র ভাঙচুর করে, স্যার ওরে ধরে নিয়ে আসেন। ইউনূস সাহেবের কাছে যায়, ইউনূস সাহেব আমার কাছে পাঠায়। আমরা মনে হয় যে তিরিশ থেকে পঞ্চাশটার মতন হবে অ্যাকুরেট হিসাব নেই, কমপক্ষে এইরকম ফিগার হবে, ধরে নিয়ে তাদের সাজা দিয়েছে ইউনূস সাহেব, দুই মাস, তিন মাস, ছয় মাস, চার মাস করে, যেন ভালো হয়। আমার দেখা একজন বাবা মা দুইজন গেছে একটা সন্তানকে নিয়ে, আট মাসের সাজা দিয়েছে, ওই আট মাসের সাজাও সে মানে না, স্যার তাহলে দুই বছর করে দেন। তাহলে কতটুকু কষ্টের মধ্যে রাখলে তারা সন্তানের দুই বছরের সাজা চায়, একটু বিবেচনা করেন। আমরা কি আমাদের সন্তানদের ওই পথে নিতে চাই নাকি আমরা ভালো থাকতে চাই? ভালো থাকলে আমরা এটা করি। আরেকটু বিষয়, মাদক, বাল্যবিবাহ, আপনারা বাল্যবিবাহ দয়া করে দিবেন না, বাচ্চাদের বুঝাবেন নিজেরা। অনেকে দেখা যায় অভাবে দিচ্ছে, বর্তমানে অভাবে দেয় না, তারপরে যদি কেউ অভাবে দেয়, একজন তাড়াইতে গিয়া পাঁচ বছর সংসার করে দুইটা বাচ্চা সহ বাপের মা ফেরত আসতেছে। তাইলে কি আমি একজনের অভাব তাড়াইতে গিয়ে তিনজনের অভাব এখন দায় বহন করতেছি, তাই না? এটা থেকে বিরত থাকি। আরেকটা বিষয় থাকবে, এই যে হজ করতে যাচ্ছে অনেকে, আমাদের প্রথম কি ইসলামের স্তম্ভ ঈমান আনা ঠিক মতো, তারপরে সালাত, রোজা, যাকাত, হজ। আমাদের ঈমান সহি শুদ্ধভাবে আনতে হবে, নামাজ পড়তে হবে, নামাজ সবার জন্য, নামাজ ফরজ। রোজা সক্ষম, শারীরিক সক্ষম সকল ব্যক্তির জন্য রোজা ফরজ। এখন যাকাত আর হজের ব্যাপারটা হচ্ছে ধনীদের জন্য। আমরা মনে করি যে হজ করতে গেলে আমাদের সকল পাপ মোচন হয়ে যাবে, এটা ধারণা করাটা ভালো। আমাদের সমাজে বেশিরভাগ ধনী, হজ আমাদের করা অর্থনৈতিক সঙ্গতি থাকলে একবার ফরজ, এরপরে দশ বার করেন, দশ বার আপনি বাকি নয় বার হয়েছে নফল। কি ইমাম সাহেব ঠিক বলছি? আমরা অনেকে যাই হজ, আজকাল কি কি কারণে যাই? হাজী সাহেব আর আলহাজ টাইটেল ডিগ্রি কেনার জন্য যায়, হজের জন্য না, আল্লাহরে খুশি করার জন্য না, ঠিক কি না? আপনাদের এলাকায় অনেক হাজী সাহেব যাবেন, দয়া করে আল্লাহকে খুশি করার জন্য হজে যাবেন। আলহাজ টাইটেল আমি দেখছি অনেক হাজী নিজে হ্যান্ডশেক করতে নিজের নামটা বলে কলিমুদ্দিন মনে করেন, আলহাজ কলিমুদ্দিন। আরে ভাই, তোমার নাম তো আলহাজ না। আলহাজ যদি হজ করলেই লাগানো হইতো, তাহলে আমার আল্লাহ রাসূলের নামের আগে আলহাজ দেয় কেন? চার নামের আগে আলহাজ দেয় কেন? আমাদের এলাকায় এই জিনিসগুলো ব্যাপক মনে করে যে আলহাজ হলে একটা আলাদা একটা বার বাড়তি, আমি হজ করেছি, একটা আলাদা একটা সুনামের ব্যাপার। আমরা হেরেম শরীফে গিয়ে দেখা যায় লাইভ ভিডিও দিচ্ছে, হজে গেছি আলহামদুলিল্লাহ হজ করে, সবাই দোয়া করেন কবুল হওয়ার জন্য। এটা কি আজকাল ধরেন আমাদের বিচারিক ক্ষেত্রে আদালতে কোনো ঘটনা ঘটলে ওটা যদি ভিডিও করা হয়, এটাকে সুন্দর লাইভ দেখাইলে এটারে ভালো সাক্ষী হিসাবে গ্রহণ করে। এখন আমার ধারণার মধ্যে নাই এটা যে ওরা কি ওই চিন্তা করতেছে রোজ হাসরের মাঠে এই ফেসবুকে গিয়ে সাক্ষী দেবে, আল্লাহ আমি তো হজ।
করতে গেছিলাম, এই চিন্তা করে দিচ্ছে কিনা? না হলে আমার সাক্ষী, আমি আল্লাহর কাছে গিয়ে সেজদা দিছি, এর চেয়ে বড় সাক্ষী কি হইতে পারে? আমার ভিতর যদি পরিষ্কার থাকে, আল্লাহরে খুশি করার জন্য গেছে, আমার জীবনের সমস্ত গুনার মাপ চাওয়ার জন্য গেছি, আমি যাচ্ছি কাফনে কাপড় পরে, কাফনে কাপড় পরলে তো আর আমার কোনো কিছু চাওয়া পাওয়া থাকবে না, থাকবে? মৃত্যুর পর কাফনে কাপড় যখন পরে যাবো, আমার কি চাওয়ার কোনো বিষয় আছে? আমি তো ওই জায়গাতেও যাচ্ছি কাফনে কাপড় পরে, তাহলে আমার কেন এই চাওয়া পাওয়া থাকবে? আমি অন্য সময় হয় হজ টজ শেষ করলাম, হেরেম শরীফের বাইরে দাঁড়ায় একটা ছবি উঠাইতে পারি আমার নিজের দেখার জন্য যে আমি এই জায়গায় গিয়েছিলাম, কত সুন্দর জায়গা। মদিনা শরীফে গিয়ে একটা ছবি উঠাইতে পারি, কত সুন্দর জায়গা। কারণ আমরা বিভিন্ন জায়গায় গেলে তো ছবি উঠাই, কিন্তু হজের তওয়াফ করতেছে এইটারও ছবি উঠায়। তার মানে কি আমি দেখানোর জন্য গেছি না হজ করতে? আল্লাহ আমাদেরকে সহি বুঝতে। আমরা আবারও বলি, এই সমাজটা আমার খুবই ভালো লাগছে, এত বড় এলাকা নিয়ে সমাজ, এটা আপনারা ধইরা রাখেন। বিবাদ নিজের ব্যক্তি স্বার্থে, দলীয় স্বার্থে কেউ বিবাদ ফেসাদ করবেন না, এটা এটা মাথায় রাখেন। যাই যেই দলের করেন, গ্রামবাসী আপনারা এক দল করবেন সব লেভেলে, রাজনীতির বিষয় রাজনীতি, অন্যায় কেউ করার চেষ্টা করবেন না, অন্যায় কাউকে করতে দিবেন না। হ্যাঁ, তারপরে আমরা মানুষ তো ভুল করতেই পারি, ভুল এক জিনিস, অন্যায় আরেক জিনিস, তাই না? ভুলের ক্ষমা আছে কিন্তু অন্যায়ের ক্ষমা নাই। আমরা আমাদের এই সমাজটাকে ভালো রাখি, কোনো হানাহানি কাটাকাটি যেন না হয়, ব্যক্তিগত কোনো বিরোধ থাকলে সামাজিকভাবে কারো পক্ষপাতিত্ব না নিয়ে, কারো পক্ষ, আমি অনেক সময় বড় কোনো বিরোধ হলে আমি থানাতে দরবার ডাকি, দুই পক্ষরে নিয়ে বসি, বসলে আমি প্রথমত এই হাদিস কোরআনের কথা দিয়ে একটু মন ভুলাই, অনেক ক্ষেত্রে সমাধান হয়ে যায়। এখানে যদি আমি যদি কোনো পক্ষের নিয়ে হইতাম তাহলে সমাধান হইতো না। আমি কোনো পক্ষের নিয়ে কাজ করতে রাজি না। আমি যে অন্যায় করছে, যদি সে অন্যায় ভুল স্বীকার করে তাহলে ক্ষমা আছে, অসুবিধা নেই, মীমাংসা হয়ে যায়। তা আপনারা এত বড় সমাজ, দেখার যে এলাকাটা সুন্দর, এত বড় একটা মসজিদ, আপনি ঘুরে দেখেন, অনেকে এখন নাম করার লেগে বিভিন্ন মসজিদ করে, কিন্তু এই মসজিদটার নাম করার জন্য না, অনেক আগে থেকে এই সমাজটা ধরে রাখেন। বর্তমানে এই একতার বড়ই অভাব, সমাজে নাই একতা, ওইটার প্রভাব পরিবারের মধ্যে, নিজের ভাইয়ে ভাইয়েরা মিল থাকে না, বাড়িতে মিল নাই। তো একতা যদি আপনি সমাজে প্র্যাকটিস না করেন তো ঘরেও তো থাকবে না, তাই না? তো আল্লাহ যেন সবাইকে তৌফিক দান করেন, আমিন। আমি যদি বেশি বলে থাকি ক্ষমা করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আমি একটা দোয়া চাই, এই, এই থানা জয়েন করার যেদিন যে সময় জয়েন করেছি ওই দিন আমি জেনেছি আমার যাওয়ার সময় হয়ে গেছে। যে আমি যখন জয়েন করেছি এর এক ঘন্টা পরে যেতে পারি, এক বছর পরে যেতে পারি, মানে আল্লাহ যতদিন রিজিক রাখছে। সবার কাছে একটা দোয়া চাই, যাওয়ার সময় মান সম্মান নিয়ে দশজন লোক যেন বলে যে না এই লোকটা ভালো ছিল, এই ধরনের কাজ করে যেন যেতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করে। আপনাদের কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।